আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে করার চেষ্টা করলাম, তো কেমন লাগলো নিশ্চয় জানিয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আজকে ভিডিওটা এনজয় করবেন। তো এই তো এটা গতকালকের ভিডিও ছিল। তো বিকালবেলা বাইরে বেরোলাম, বাচ্চাদের তো এই তো উইকলি 2-3 দিন তো বাইরে বেরোতেই হয়, যেহেতু ওয়েদারটা খুবই ভালো যাচ্ছে এখানে। তো চলে গেলাম অনেক দূরে একটা পার্কে, এই পার্কে আগে কখনো যাইনি। তো বাচ্চাদের নিয়ে আসলে আমি সবসময় একাই যাই, যেহেতু হাজব্যান্ড বিজি থাকে তো ওই জন্য আসলে কোথাও যেতে পারে না ও একদমই। তো আমি বাচ্চাদের নিয়ে যেখানে মন চায় চলে যাই। হ্যাঁ, আর আসলে কোনো জায়গায় যাওয়ার যদি ইচ্ছা থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। আর যদি একটু কথা জানেন আর হাতে যদি টাকা পয়সা থাকে তাহলে যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি চলে যেতে পারেন। যেহেতু অনেক দিন ধরে এই দেশে আছি, মোটামুটি ভাষাও পারে, তো ওই জন্যে এখন যে কোনো জায়গায় নতুন নতুন জায়গায় চলে যেতে পারে বাচ্চাদের নিয়ে। তো বাচ্চারা আসলে এনজয় করে, সবারই ভালো লাগে নতুন নতুন জায়গা দেখতে ঘুরতে। তো আমরাও চিন্তা করছি এবার যেখানে মন চায় চলে যাব, যেহেতু হাজব্যান্ড একদমই টাইম দিতে পারে না, কিছু করার নেই। তো আমরা তিনজনই চলে যাই। তো এই পার্কটাতে আগে কখনো যাইনি। তো গতকালকে বাচ্চাদের বলতেছি চলো আমরা ওই পার্কটাতে যে কেমন দেখে আসি। এত সুন্দর, আপনারা যদি না দেখেন তাহলে বিশ্বাস করবেন না, এত সুন্দর পার্ক। আর পার্কের লম্বা হবে না হলেও 1-1.5 কিলোমিটার, এত বড় পার্ক। আর পার্কের সবচেয়ে বেশি ভালো লাগতেছিল এই যে এই পিঙ্ক কালারের গাছগুলো, আসলে এই গাছগুলো আমি নাম জানি না, এত সুন্দর। আর এখানে আমরা যাওয়ার পরে অনেক দূর গিয়েছিলাম, তো কিছু কেনাকাটা করে নিয়ে গিয়েছিলাম, ওগুলো খাচ্ছিলাম। আর ওখানে বাচ্চাদের খেলারও অনেক জায়গা ছিল। তো এই তো বাচ্চা বলতেছে গাড়ি খেলবে, তো পরে ওকে গাড়ি একটা ভাড়া নিয়ে দিলাম। তো গাড়ি খেলা নিয়ে ব্যস্ত, আর আমি একটুখানি ভিডিও করতেছিলাম। আমরা মা মেয়ে দুজন বসে দেখতেছিলাম আর ও খেলতেছিল। বললাম না ওয়েদারটা এত সুন্দর, মানে রোদ দেখা যাচ্ছে, একটু হালকা হালকা ঠান্ডা, খুবই ভালো লাগতেছিল। তো এই তো বাচ্চা খেলা শেষ করে এখন যাচ্ছে অন্য আর কিছু খেলবে। তো এই যে দেখেন এখানে এই ছেলেটা দেখেন, ওর মা ওকে ফটোশ্যুট করানোর জন্য একদম পুরা নিচে বসিয়ে ফেলেছে। তো আমার মেয়ে বলতেছে মামা ওর গায়ে তো ময়লা লাগছে। তাই আমি বলতেছি ময়লা লাগলে অসুবিধা নেই, ওকে ফটোশ্যুট করতেছে। এই যে আর এখানে হচ্ছে বাচ্চাদের খেলা, জাম্পিং, এগুলো আমার বাচ্চাদের খুবই পছন্দ, কিন্তু খেলতে দিই নাই, কারণ ওরা একটুখানি যদি খেলতে যায় পুরা ঘেমে একদম ভিজে যাবে। আর আমিও কোনো ড্রেস নিয়ে যাই নাই, কারণ ঠান্ডা লেগে যাবে, যেহেতু ঠান্ডা এখনও, তো ওই জন্য আর খেলি নাই, অন্যগুলাই খেলতেছিলাম। তাই যে দেখেন চারিপাশে গাছগুলো কি সুন্দর, তাই না? মানে দেখার মতো একটা জায়গা, মানে চোখ জুড়িয়ে যাচ্ছিল। যতই সামনের দিকে আগাচ্ছিলাম আর ততই মনে হচ্ছে এত সুন্দর জায়গা আগে কখনো কেন আসেনি।
হাঁড়িটা কি বুঝতে পারলাম না, মানে এখানে ওদের হাঁটতে দেখে বাচ্চা আর বাচ্চা মাকে হাঁটতে দেখে তো আমার বাচ্চারা বলতেছে চলো আমরা ওইখানে যাই। তো আমি ভয় পাচ্ছিলাম পড়ে যাই কিনা, তো ওই জন্যে ছেলের সাথে বকাবকি করছিলাম, নাই তুমি পড়ে যাবা। তো এই তো ও তো আছে এক দৌড়ের মধ্যে, শুধু এদিক থেকে এদিক দৌড়াচ্ছে, এদিক থেকে এদিক দৌড়াচ্ছে, মানে ও দৌড়ের আর শেষ নেই, ওর খুশির আর শেষ নেই, মানে ওকে কি ধরে রাখা যায়। এই যে দেখেন গাছগুলা, মানে আমার গাছগুলাই শুধু দেখতে ইচ্ছে করতেছিল, মানে মনে হচ্ছিল শুধু গাছগুলাকে আমি শুধু ভিডিও করি, মানে এত ভালো লাগতেছিল। আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে দেখেন একদম পিঙ্ক ফ্লাওয়ারগুলো। তো এই তো এই খেজুর গাছটা দেখে দুবাইয়ের কথা মনে হয়, দুবাই এয়ারপোর্টে এই ধরনের খেজুর গাছ না, খেজুর গাছের মতো কি যেন গাছ দুবাইয়ের পুরা এয়ারপোর্টে আছে। আর এখন যেহেতু এই টাইমটাতে আসলে মানুষ আসবে, যেহেতু আমাদের বাসা থেকে অনেক দূরে ছিল, তো ওই জন্য আমরা আর বেশিক্ষণ থাকলাম না, সন্ধ্যার আগ দিয়ে এক দিয়ে চলে আসলাম। সন্ধ্যা মানে কি প্রায় 7:15 বাজে তখন সন্ধ্যা হয়ে আসতেছে। তো ওই জন্য বাচ্চাদেরকে বললাম যে চলো আর বেশিক্ষণ ঘুরবো না। তো এখানে এখন ট্রেন দেখে বাচ্চার তো খেলতেই হবে, তো এখানে ট্রেনে ওকে উঠাই দিলাম। তো একটুখানি ট্রেন খেললো, আমি একটুখানি ভিডিও করতেছিলাম। আর এখানে মেয়ে বলতেছিল এই আলুটা খাবে, আলু ফ্রাইটা, আর ওদের খুবই পছন্দ, আমারও খুব ভালো লাগে। কে কে পছন্দ করেন এই আলুটা, খুবই ভালো লাগে আসলে বাইরে যে এ ধরনের খাবারগুলো খেতে। তো খাচ্ছিল আর একটু ভিডিও করতেছিলাম। আর তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।